তো বন্ধুরা, গতকাল মাঝরাতে বেলার দিকে তুমুল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পর আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু বেশ কয়েকটা লেটেস্ট রিপোর্ট এসেছে। সেই রিপোর্টের মতে আজকের দিনকে ক্ষেত্রে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু আরও একবার তৃতীয় দফায় মারাত্মক ঝড়, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো আজকের দিনকে ক্ষেত্রে ঠিক কোন কোন জেলার ক্ষেত্রে ঠিক কোন সময় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, পরিস্থিতি কতটা বেশি ভয়ঙ্কর হতে পারে, অবশ্যই আপনার জেলার আপডেটটা জানতে হলে কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, এবং এর সাথে সাথে ভিডিওটা লাইক না করলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো সবার প্রথমে আমরা চলে আসবো কারেন্ট সিচুয়েশনে। তো বন্ধুরা, এই মুহূর্তেও কিন্তু অল্প স্বল্প মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং মেঘের কারণে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কাও রয়েছে। দেখুন, এখানটায় যদি আমরা বারিপদার আশেপাশের দিকগুলো দেখি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে এখানটায় কিন্তু একটা ঘন কালো মেঘ ধীরে ধীরে এগিয়ে আসার চেষ্টা করছে। সবার প্রথমে আমরা চলে যাবো একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, তাহলে কিন্তু আপনারা বিষয়টা দেখতে পাবেন। দেখুন, এ বারিপদার আশেপাশের দিকে যেখানে ভারী বৃষ্টিপাতের কথা বলছিল সেখানে কিন্তু এই মুহূর্তে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও চলছে। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টিপাত সেরকম অর্থে শুরু হয়নি, কিন্তু কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এই পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হুড়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে ক্ষেত্রা, বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, যোগুদুয়া, জামশেদপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বেলদার দিকগুলোর ক্ষেত্রে, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এসব আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। জয়নগর, মাঝিপুর, সুন্দরবনে গোসাবা, বারুইপুর, কলকাতার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নদীর আশেপাশের দিকে মেঘলা আকাশই থাকবে। এছাড়াও যদি আমরা জুম আউট করি তাহলে দেখতে পাবেন যে সাইকুলপুর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বরিশাল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দুটোর সময় চলে আসলাম এবং দুটো নাগাদ আসছে আপনারা দেখতে পাবেন যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বেড়ে যাবে। তাছাড়াও খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, পান্ডুয়ার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত হতে পারে। বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বাঁকুড়া, ক্ষেত্রা, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু আজকের দিনকে হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি আজকের দিনকে ক্ষেত্রে আপাততভাবে হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। দেখুন, ট্র্যাকটাকে চালিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছি যে তিনটে নাগাদ কিন্তু কিছুটা মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে চাকদা, বনগাঁ, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া দিকগুলোর ক্ষেত্রে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে কচ্ছপপুর, যশোর, নড়াইল, অভয়নগর, গোপীনাথপুর, মুকসুদপুর এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। দেখুন, আমরা চলে আসলাম চারটে নাগাদ। তো চারটে নাগাদ দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মুর্শিদপুর, মাদুরাইপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিলে দেখতে পাবেন যে ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, মুন্সিগঞ্জের এলাকাগুলোর ক্ষেত্রে, শ্রীনগর, এছাড়াও কিন্তু বন্ধুরা আমরা সিদ্ধিগঞ্জ দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা ঢাকা পার্শ্ববর্তী এলাকাগুলোর ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। গাজীপুর, কালীগঞ্জ, নার্সিংদি, এছাড়াও কিন্তু কাপাসিয়া, এই নয়াদিয়ার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, চন্দ্রার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো মোটামুটি আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের ক্ষেত্রে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু খানিকটা হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা আজকের দিনকে ক্ষেত্রে রয়েছে। বর্ধমান, পান্ডুয়া, চাকদা, নদিয়া, কৃষ্ণনগরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত হবে। বেলেডাঙ্গার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ট্র্যাকটাকে অল্প অল্প করে চালিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে 7টার পর থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতটা পুরোপুরিভাবে চলে যাবে। তবে এই দেখুন, সময়টার দিকে কিন্তু আপনারা খুব বেশি একটা নির্ভর করবেন না, কারণ সময় খানিকটা 1-2 ঘন্টা আগে হতে পারে কিংবা 1-2 ঘন্টা পেছনে হতে পারে। কিন্তু ওভারঅল যে সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের কথা বলছি সেখানে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। কেন বেশি রয়েছে? কারণ আলিপুর আবহাওয়া দপ্তর এবং আমরা লাইভ আপডেটে দুটোতেই কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো আজকের দিনের ক্ষেত্রে কিন্তু অত বেশি ভারী কিংবা অতি ভারী, মারাত্মক অতি ভারী এমন টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার সাথে সাথে দেখুন আগামী কালকের দিনের ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আজকের দিনের ক্ষেত্রে যদিও বা বৃষ্টিপাত অত বেশি হবে না, মানে অত বেশি মারাত্মক অতি ভারী বৃষ্টিপাত হবে না, কিন্তু কালকের দিনের ক্ষেত্রে কিন্তু তুমুল বজ্রবিদ্যুৎ সহ মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, আরামবাগ, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, এছাড়াও কলকাতার ক্ষেত্রে কিন্তু অত বেশি বৃষ্টিপাত হবে না। তো মোটামুটি এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামীকাল দুপুরবেলা থেকে বিকালবেলা থেকে লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, শৈলকুপা, যশোর, ফরিদপুর, লোহাগাড়া, ঢাকা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাত কিন্তু শেষ হয়ে যায়নি। আজকের দিনকে ক্ষেত্রে মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত না হলেও আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের বেশ বড়সড় সম্ভাবনা রয়েছে। ওভারঅল আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলতে থাকবে। আমরা চলে আসবো একেবারে শুক্রবার 17 তারিখের দিনকে। তো দেখুন শুক্রবার 17 তারিখের দিনকে ক্ষেত্রে আমরা দেখবো বৃষ্টিপাত হবে কি হবে না। তো অত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা তো নেই, কিন্তু মোটামুটি কিন্তু মেঘলা আকাশ থাকবে। যদি আমরা চলে যাই একেবারে একটা নাগাদ, তো দেখতে পাবেন যে একটা নাগাদ কিন্তু 34 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, যেটা কিছুদিন আগে 3-4 দিন আগে কিন্তু 45 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে গিয়েছিল। তো ওভারঅল আপনারা ভাবতেই পারেন যে এই মে মাসে কিন্তু অত বেশি আর ভয়ানক কোনো রকম গরম পড়ার সম্ভাবনাটা নেই। হ্যাঁ, টুকটাক বৃষ্টিপাত কমে যাবে এটা ঠিক আছে, কিন্তু মানে মারাত্মক কোনো গরম পড়ার সম্ভাবনা আপাততভাবে কিন্তু নেই। বেশ ভালোই একটা আবহাওয়া আপনারা বলতে পারেন যে থাকবে। মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা ধীরে ধীরে কমবে, তবে মেঘলা মেঘলা অবস্থানই থাকবে এবং বৃষ্টিপাতের পরিমাণ মোটে গেলে সেখান থেকে পরবর্তী 10টা দিন দেখুন মোটামুটি একটা চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। 82 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ওভারঅল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু থাকবে। যে হারে গরম পড়েছিল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে, ঠিক সেম হারে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কাও তৈরি হয়েছে। মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকা জুড়ে উড়িষ্যা, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু ব্যাপক গরম পড়েছিল। এবং যদি আপনারা দেখেন মানে এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, মানে কোচির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, সেখানে তো আরও বেশি ভয়ঙ্কর কাণ্ড ঘটতে চলেছে, যেখানে মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সমুদ্র উপকূলবর্তী এই এলাকা জুড়ে কিন্তু তৈরি হতে পারে। কিন্তু তাছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ওভারঅল ভালোই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। নিম্নচাপের কারণে কিন্তু এই মুহূর্তে পুরোপুরিভাবে গোটা ভারতবর্ষের উপকূলবর্তী এলাকা জুড়ে তুমুল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা মেঘমালা মোডে যাই, তো মেঘমালা মোডেও কিন্তু দারুণ একটা বিষয় আপনারা দেখতে পাবেন যে আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু সকালবেলা থেকেই মেঘলা অবস্থান ছিল। যদি আমি আপনাদেরকে ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে সকালবেলা থেকে মেঘলা অবস্থান ছিল, হালকা বৃষ্টিপাতও কিন্তু লক্ষ্য করা গিয়েছে বাংলার কিছু কিছু জেলার ক্ষেত্রে, কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবে কিন্তু আমরা দেখতে পেয়েছি। ওভারঅল আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কিন্তু ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং আমরা চলে আসলাম 6টা নাগাদ। তো 6টা নাগাদও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অল্প স্বল্পভাবে লক্ষ্য করা যাবে। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কীরকম হতে পারে, কোথায় কোথায় ভারী, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।